Digha shankarpur একটা নিরিবিলি জায়গা। আমরা সবাই নিয়ে গাড়ি নিয়ে গেছি পিকনিক করতে। গিয়ে অল্প বয়সও ছিল, বড়রাও ছিলাম, সবাই মিলে আনন্দ উপভোগ করার জন্য। কি সুন্দর বাতাস, সত্যি অনাবিল আনন্দ। সবাই একসঙ্গে বসে চ্যাংলামি ফসকামি, মানে সে অসাধারণ, অসাধারণ। একবার লক্ষ্য করে দেখুন যে কীভাবে আমরা মজা করছিলাম। মাংস কড়া তখনও ফুটছে। আমাদের প্রস্তুতি, রান্নাটা শেষ হলেই আমরা নেমে পড়বো সমুদ্রে। কি সুন্দর একটা লক্ষ্য করুন। উফ, এইরকম নিরিবিলি জায়গা আপনারা শঙ্করপুরে গেলেই দেখতে পাবেন। কিন্তু ওল্ড দীঘা বা নিউ দীঘাতে বর্তমানে যে পরিমাণ পরিস্থিতি, যে ভিড়, আমার একটু ভিড়টা অপছন্দ লাগে। তবে আপনারা এইরকম একটা সুন্দর জায়গায় গিয়ে, যে সৌন্দর্যায়ন চলছে এখন, কিন্তু যারা একটু নিরিবিলি পছন্দ করেন তারা কিন্তু এরকম সুন্দরভাবে সাজানো চলছে। দেখুন একবার সৌন্দর্যতাটা দেখুন, ধীরে ধীরে তৈরি উঠছে। এবং সবচেয়ে বড় কথা, এত মানুষ আপনি দেখতে পাবেন না, দু চারজন। এবং এইখানায় সন্ধ্যের সময়টা তো সে অসাধারণ। প্রত্যেক ভালো থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার করুন।